কলকাতা হাইকোর্ট থেকে নতুন নোটিফিকেশান রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে শো করছে, ডেটেড 22শে ডিসেম্বর 2023 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে। নোটিফিকেশান অনুসারে এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশান অন প্লেন পেপারে আপনাদের লিগাল সাইজ যে পেপার, লিগাল পেপার যেটা কোর্টে পাওয়া যায়, সেই লিগাল পেপার আপনারা নেবেন। সেই পেপারে একটা অ্যাপ্লিকেশান ফর্ম আপনাদের কিন্তু তৈরি করতে হবে। এখানে দেওয়া আছে written initially hand written and type or invite from eligible Indian citizen fulfilling the others eligible condition। অর্থাৎ বলা হয়েছে আপনাদের কিন্তু নিজেদের হাতে ফর্মটি লিখতে হবে অথবা টাইপ করে আপনারা কম্পিউটার টাইপ করে সেটা লিগাল পেজে কিন্তু প্রিন্ট আউট করবেন ফর্মটি, ঠিক আছে। এবার এখানে কি পোস্টে নেওয়া হচ্ছে, এখানে টোটাল ভ্যাকান্সি কিন্তু 7খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে। সেটা হচ্ছে পোস্ট অফ ট্রান্সলেটার, অর্থাৎ ট্রান্সলেটার ইংলিশ টু বেঙ্গলি যে ট্রান্সলেটার হয় সেই ট্রান্সলেটার কিন্তু আপনাদের নেওয়া হচ্ছে 7টা পোস্টে। এখানে যেটা মেনশন করা আছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে এটা নেওয়া হচ্ছে এবং কনসলিডেটেড স্যালারি পার মান্থ এখানে 50,000 টাকা পার মান্থ আপনাদের কিন্তু স্যালারি এখানে দেওয়া হবে। এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে সেটা আমরা দেখে নেব। এডুকেশন কোয়ালিফিকেশানে প্রথমে বলা হয়েছে the candidate shall be a law graduate LLB in any UGC recognise university in India scoring minimum 50% marks। অর্থাৎ আপনাদের কিন্তু LLB degree যাদের করা আছে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে UGC recognise এবং 50% মার্কস যাদের আছে তারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এরপরে যেটা বলা আছে the candidate have also passed 10 অথবা 12 যারা পাস করেছেন রেকগনাইজ বোর্ড থেকে বা কাউন্সিলিং থেকে with Bengali one of the vernacular language at the English one of subject যাদের আছে তারাও এটা আবেদন কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো দুটো ক্ষেত্রে কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে, যাদের যেটা কোয়ালিফিকেশান আছে সেই হিসাবে আপনারা আবেদন করবেন। ডেসক্রাইবেবল কোয়ালিফিকেশান এখানে মেনশন করা আছে আপনাদের কম্পিউটার নলেজ এবং টাইপিং এই দুটো কিন্তু জানা থাকতে হবে, না থাকলেও করতে পারবেন, বাট এই দুটো থাকলে কিন্তু খুব ভালো হয়। এরপরে চলে আসবো এজ রিকোয়ারমেন্ট। এজ লিমিট বলা হয়েছে the applying for the post shall not more than less than 25 years, অর্থাৎ আপনাদের কিন্তু মিনিমাম 25 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। 18 থেকে 25 বছরের মধ্যে বয়সসীমা হলে এটা আবেদন করতে পারবেন। এবার চলে আসবো mode of selection. Mode of সিলেকশনে mention করা আছে রিটেন টেস্ট হবে 40 মার্কসের, কম্পিউটার টাইপিং টেস্ট হবে 5 মার্কসের, ইন্টারভিউ হবে 5 মার্কসের, টোটাল আপনাদের 50 মার্কসের কিন্তু পরীক্ষা হবে। এখানে যারা পাস করবেন হাই কোয়ালিফাইং যারা থাকবেন অর্থাৎ হাই মার্কস যাদের থাকবে শর্টলিস্ট ক্যান্ডিডেটদের এখানে কিন্তু নেওয়া হবে। ফিসের কথা এখানে বলে দিই, ফিস এখানে যেটা মেনশন করা আছে 600 টাকা। আপনাদের কিন্তু ইন্ডিয়ান পোস্টাল অর্ডার কিন্তু কাটতে হবে 600 টাকার যারা আবেদন করবেন তাদের জন্য। Registrar General High Court Kolkata payable at GPO at Kolkata, এই নামে আপনারা পোস্টাল পেমেন্ট অর্ডার কাটবেন 600 টাকার আবেদন করবার জন্য। এবার দেওয়া আছে এসেনশিয়াল সাপোর্টিং ডকুমেন্টস রিকোয়ার্ড, কী কী ডকুমেন্টস লাগবে, যেমন পাসপোর্ট সাইজ ফটো আপনাদের লাগবে, এখানে লেখা আছে টু সেলফ অ্যাড্রেস, নিজেদের অ্যাড্রেস লেখা দুটো খাম 25 বাই 11 সেন্টিমিটারের লাগবে স্ট্যাম্প সাইজ। এখানে 45 টাকার করে এক একটাতে কিন্তু স্ট্যাম্প লাগাবেন। এবং আপনাদের যে ফর্মটি সেটাও কিন্তু রেজিস্টার পোস্টের মাধ্যমে বা স্পিড পোস্টের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। এবার আমরা সেকেন্ড পেজে দেখে নেবো এখানে কী ডিটেলস দেওয়া আছে। এবার আরও যে ডিটেলসগুলো দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে মাধ্যমিকের আপনাদের কিন্তু অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনাদের দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে। সমস্ত যেগুলো কোয়ালিফিকেশান আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আপনাদের মার্কশিট সার্টিফিকেট সেগুলো দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে। এর সঙ্গে যারা যারা বিএলএলবি করে রেখেছেন তারা সেটার সমস্ত মার্কশিট সার্টিফিকেট আপনারা ফটোকপি দেবেন সেলফ অ্যাটেস্টেড করে। এর সঙ্গে ইন্ডিয়ান পোস্টাল অর্ডারটা যেটা থাকবে সেটাও কিন্তু আপনারা এর সঙ্গে অ্যাটাচ করে দেবেন, অরিজিনালটা এক কপি জেরক্স করে আপনার কাছে রাখতে পারেন। ক্লোজিং ডেট এখানে যেটা বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 6/1/2024 তারিখ বিকেল 4:45 পর্যন্ত আপনারা ফর্মটি জমা করতে পারেন। সেটা আপনাদের কোথায় জমা করতে হবে সেই অ্যাড্রেসও দেওয়া আছে। আপনারা কিন্তু candidate can submit their application in drop বক্সে আপনারা ফেলতে পারেন, front of the office general establishment section, appellate side, ground floor, high court at Kolkata main building. Kolkata হাইকোর্টের মেন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে এই যে সেকশন, এই সেকশনে আপনাদের ড্রপ বক্সে আপনাদের ফর্মটি কিন্তু ফেলতে হবে, ঠিক আছে। তো যারা আবেদন করতে চান সেটা আবেদন করবেন। এবার মেন বিষয় হচ্ছে বায়োডাটা কীভাবে তৈরি করবেন। এখানে মেনশন করা আছে 3 নম্বর পয়েন্ট। যেমন প্রথমে ফুল নেম দিতে হবে, full name of the candidate লিখবেন। দ্বিতীয় নম্বরে ফাদার্স অথবা husband name, date of birth third নম্বরে, ফোর্থে পুরো অ্যাড্রেসটা আপনাদের মেনশন করতে হবে পিনকোড সহ। এরপরে চলে আসবো পরের স্টেজে, এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি আপনাদের দিতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান যেগুলো আছে বক্স করে দেবেন, ন্যাশনালিটি দেবেন, details of deposit application fees যেটা পোস্টাল পেমেন্ট অর্ডার কাটছেন তার ডিটেলসগুলো একটা বক্সের মধ্যে লিখবেন। এরপরে চলে আসবো নিচে, ডেট অ্যামাউন্ট সহ সমস্ত কিছু লিখবেন পোস্টাল পেমেন্ট অর্ডারের, এবং নিচের দিকে ফুল সিগনেচার করতে হবে ক্যান্ডিডেট ডেট সহ। এইভাবেই কিন্তু অর্থাৎ বায়োডাটা যেভাবে হয় বায়োডাটা একটা সুন্দর করে কিন্তু এগুলো দিয়ে আপনাদের একটা তৈরি করতে হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব তাড়াতাড়ি আবেদন করবেন, বেশি দিন সময় হাতে নেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।